টিয়া আছে যার, আমি আছি তার।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে। এ আব্বা, কোনে যাও?
আর কইস না, উত্তরপাড়া একটা মিটিং আছে, উনু গেতাছি।
তোমার সাথে কিছু কথা আছিল।
কথা আছিল ভালা কথা, কথা ইংনে পরে কর, আমি আগে মিটিংটা শেষ করে আই।
আগে কথাটা শুনে যাও।
আচ্ছা ঠিক আছে, শুনতাছি। আর তুই ইন্টার পরীক্ষা দিছর, তোর রেজাল্টের কি অবস্থা?
আসলে আব্বা, মনে হয় এবার ফেলাবো।
কি কস? পরীক্ষায় ফেলাবো মানে? তুই তো কোনো সময় খারাপ রেজাল্ট করস না পরীক্ষা। কাহিনী কি? খুললে কথা।
এ আব্বা, তোমারে কেমনে যে কই, পরীক্ষার ভিতরে আমার সাথে একটা মেয়ে বসছিল, নাম হলো সোহাগী। পরে দেখা আবার যায় পরীক্ষা আমার খারাপ হয়েছে। আর সবচেয়ে বড় কথা কি আব্বা জানো, ওই মেয়েটার মাই ফিরে গেছে, ওরা আমার লাগবে বিয়ে করবো।
কি কস? এলা আমি বিয়ে করি নাই, ও নাই তুই বিয়ে করবার চাইতাছর? ও।
তাহলে আর না আমার আব্বা না, তাহলে আমার আব্বা কারা?
এত কথা ভাল লাগতাছে না, তুই ঘরে যাই ঘুমা গা যা, আমি সালিশি করে আইতাছি।
আমি ঘরে গেতাছি, তুই পোলাটা কিন্তু হারাইলি।
দুই দিনের বুনাই, ও নাই বিয়ে কর বাচ্চা। তোকে সময় আমরা বিয়ে করছি রে, আমরা 8 বছরের সময় বিয়ে করছি। এ হে, পোলা যে ঘরে গেল, ঘরে যায় কি না কি করে, আরে তো আমার সয় সম্পত্তি দিয়ে কি করমু? না, পোলারে বিয়ে করে লাগে মাল সারাই তিন পোলা। এ গেন্দা, এ গেন্দা।
ও হাঙ্গা আবার আনে কে চুল কামাবার নাকি ডাহুন?
এই বাস দে সকালা। অনা চিন্তা ভাবনা করে দেখলাম, বাড়ি ঘরত তুই তো হনা এলকায় থাকস, তুই আর আমি থাই, আর তো কেউ নাই। ওই তোরে বিয়ে করে এলাম।
কলাম, আইন না, আমার হতালা আব্বা, আইন না, আমার আপন আব্বা, তাড়াতাড়ি আইন।
খারো, পায়জামা আর পাঞ্জাবিটা নিয়ে আইতো আমার তো।
কিচ্ছু লাগবো না, খালি আইন না হুন। আবার বিয়ে করবে, পায়জামি পাঞ্জাবি না কেনা? তাড়াতাড়ি আইন।
কইছিলাম, পাঞ্জাবি আর পায়জামাটা নিয়ে আয়, আমি মুখ দেখাম কেমনে?
এই, বিয়ে তোর নাম আর তুই খালি পাঞ্জাবি পায়জামা নিয়ে আবার চাস, কিচ্ছু লাগবো না হই তুই। সোহাগী, বাড়িতে আসো।
হেই! ও, নাম তো এটা হেমাংশের। এ, নুরু সাহেব, বাড়িতে আছেন নি?
এই কোন কুত্তার বাচ্চা রে? এই নাম ধরে ডাক করে ভাইটাই আমার। কোন কুত্তার বাচ্চা দেখি তো?
কইছিলাম, এবারে বিয়ে করিস না। দেখ স্যার, ডাক্তার দিতে কি একটা গালি দিল। এবারে আসতে ওর চাইছিলাম না।
আইনের আত্মীয় করেন না বানা, আমার সোহাগীরে নিয়ে দেন।
এই কারা রে? ও উত্তর বরাবর ভাই কি করুন?
কি হয়েছে? এত মাথা গরম কে? রিল্যাক্সে বহুন।
দৌড় আর বাবা, কুত্তার বাচ্চা চুলার মোটর বানাইছে। এই যে লাইন ফিরাইছি সকাল থেকে ঘুরেই না, ঘুরেই না।
ও, আইনের নাম এটা, এটা শুভ কাজ আইছি, বুঝছুন?
আপনার শুভ কাজ আইছেন, বসেন। মা সোহাগী, তিন কাপ চা দিও তো।
সকাল ধান তো পানি নাই, বড় নষ্ট, চা খেতে বানাই দিমু।
এ, চা লাগতো না আব্বা, চা লাগতো না।
হ, চা লাগতো না।
হ্যাঁ, চা নিয়ে আবার না করুন, তাতে নিয়ে আবার না করুন।
সোহাগী মা, চা লাগতো না, তুমি এলা সাজুগুজু করে আসো তো, উত্তরপাড়া থেকে ওই তোমার একটু দেখতে আসছে।
মা বসো। আপনাকে যদি কোনো কিছু প্রশ্ন করার থাকে, আমার মেয়ে সামনে আছে, আপনারা কিছু প্রশ্ন করতে পারেন।
অহংকার পোলাবান জানুন নি তো, একটু পছন্দ হইলেই বিয়া করবার চা। অত চাই না আমার সাথে লেভেলে না, এমনি কোনো লোকের সাথে আমি আত্মীয় করবার চাই না।
আত্মীয় করবার চাই না মানে কি?
না মানে বলতে যে আত্মীয় করবার চাই নাই, কিন্তু তোর কারণে আত্মীয় করতে হইতাছে।
আম কি আপনি আমার সঙ্গে আত্মীয় করবেন না? ফকুনি মুকুনি গোন আপনার ফুলার কি যোগ্যতা আছে? আমার মেয়ে ইন্টার পাস, বিয়ে পড়াশোনা করতেছে, ঘরে কাজ কাম সব জানে। আর আমার মেয়ের আপনার বিয়ে করাবেন, আপনার ফুলার কি যোগ্যতা আছে মিয়া?
গেন্দা, তুই কিছু কস না যোগ্যতার কথা?
আর না আমার যোগ্যতার কথা কোন, এই লোগো দেখা শুন, এই লোগো কোম্পানি, এটা আমার আব্বার, একমাত্র আব্বা দিছে আমার লোগো কোম্পানি। কিন্তু আমি লোগো নেই কি করি জানো? এ আমার ফোন টিপা টিপি ভালো লাগে না। এই যে এই বিপো কোম্পানি, বিপো, এই বিপো দেখছেন, নামটা দেখছেন? এই বিপো কোম্পানি আমার আব্বার, কিন্তু সেকেন্ড হ্যান্ড ফোন কি চালায় জানেন? আমরা সবসময় মনে করেন সেকেন্ড হ্যান্ড ফোন চালাই, এই নতুন নতুন ফোন আগে চালাইতে ভালো লাগে না। কি গো আব্বা?
তাই তো, আর এটা সাধারণ বিবু না, দাম 5 লাখ, তাই না গেন্দা?
হ্যাঁ।
আরে তুই যদি চুল পালা পারবাই তো দাদা, তাহলে চুল নিয়ে মরতো না। তোমার বাপের সবকিছু আছে, তোমার কি আছে?
সবকিছু আমার বাপের আছে, তাহলে আমার কেন রাখবো? এই আন্নের মতো 10-15টা মেয়ে আমার বাপে হালকায় বয়ে খাবার পাবো। আন্নে এক মেয়ের কথা কইন না।
ছেলে বাবার সঙ্গে আমার কথা আছে।
এরা আমি আগে জানতাম যে মেয়েটি পছন্দ হবে, কেন উপায় কাজী রাইখে আইন হুতাইছি।
ভালো একটা কাম করছুন, আমারও মেলা দিন ধরে পছন্দ করছুন। বুঝলাম না কিছু, আব্বা হয় না কে? ও না, আব্বা আমার ভালো আছে, যেটা কই ওটাই মানে, মনে হয় সবকিছু মিট করে নিয়ে
হ্যাঁ, মনে হয় তাই, বেওয়াই ম্যান সবকিছু মিল করে নিয়ে আইতাছে।
ওই যে আব্বা আইতাছে, আরে কই ধরে নিয়ে আইতাছে কি আব্বা?
আসলে তাই পুরি, ওগো ধরে নিয়ে আইতাছে কে রে?
আর নঙ্গি কো, নঙ্গি সে তো পেন মিন আইছে।
গেন্দা, বই হইছ কে? তাড়াতাড়ি সালাম কর।
ইটা তুমি কি কথা কও? ওর সাথে আমার বিয়ে, আমি কি সালাম করবো?
গেন্দা, বিয়ের কামটা তো সাইডে ফেলাইছি।
তুমি কিছু বলো, তুমি কথা বলো না কেন?
তোমার তো কিছু নাই গে, তোমার সব তোমার বাবার আছে। টিয়া আছে যার, আমি আছি তার।
এ পুরি, তুই আর বালা কাম করছ, খারো তুই কই যাচ্ছ তা মাইনে নিছি।
এটা আন্নে কি করলে তো অনে?
টিয়া আছে তোমার বাবা, তোমার কি আছে? তোমার সাথে পুরি বিয়ে দিমু, বালা আর কাম করছো আমার পুরি এত দিলে।
আন্নে মেয়ে হয়েছে আমার বাপ হবে।
এ পুরি আমার এতদিনে বালা কাম করছে। এ পুরি, কারো ফুলের মালা সাজাইতে বরণ করবো তোরে, কারো পুরি।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে।